সফদার ডাক্তার মাথা বোরা টাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে। চেয়ারেতে রাত দিন বসে গোনে দুই তিন, পরে বই আলোটার নিবিয়ে। ইয়া বড় গোফতার নাই যার জুড়িদার, শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে। নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায়ে গান, বুদ্ধিতে অতি বড় পাকাশে। রুগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কুস্তি। তারপর রুগীটারে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দুস্তি। ম্যালেরিয়া হলে পরে কারো নাহি আর নিস্তার, ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে। আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরার রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে। তারপর দুই টিন পচা জলে তার পিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে। সফদার ডাক্তার নামডাক খোপতার, নামে গাও থরহরি কম্প। নাম শুনে রোগী সব করে জোরে কলরব, পিঠটান দিয়ে দেয় লম্ফ। একদিন সকালে ঘটল কি জঞ্জাল, ডাক্তারে ধরে এসে পুলিশে হাতকড়া দিয়ে হাতে নিয়ে যায় থানাতে, তারিখটা আষাঢ়ের উনিশে।